রূপান্বিতা আজ পর্যন্ত ঠিকঠাক প্রিপোজিশন বসাতে পারে না। ইংলিশ গ্রামার সে আজও নির্ভুলভাবে শিখে উঠতে পারেনি। তাই কোনো অফিসিয়াল লেটার পাঠানো বা ইমেল করার আগে বাবাকে একবার ড্রাফট দেখিয়ে নিতে হয়। কম্পিউটার অথবা স্মার্টফোনের স্ক্রিনে কাট, কপি পেস্ট, ডিলিট করা যায় ইচ্ছে মতো, কিন্তু জীবনের নিয়ম আলাদা। মা বলতেন, জীবনে যেটা ঘটে যায় সেটা ঘটেই যায় রু, তাকে আর কিছুতেই মুছে ফেলা অথবা সংশোধন করা যায় না ইচ্ছে মতো। তাই যদি কোনো সম্পর্কে জড়িয়ে পড়িস, সেটা নিয়ে অনেক ভেবে চিন্তে তোকে এগোতে হবে। ভুল মানুষের সাথে জড়িয়ে পড়লে তোর গোটা জীবনটাই জ্বলে পুড়ে খাক হয়ে যাবে। কারণ মেয়েদের মাথায় সিঁদুরের দাগ যেমন সহজে অস্বীকার করা যায় না, তেমনি চরিত্রেও যদি কোনো দাগ লেগে যায় সেটাকে মানুষের মন থেকে মুছে ফেলা আরও অনেক বেশি কঠিন। বুঝেছিস রু? তখন সেই ছোট্ট ভুলটিকে নিয়ে কাছের মানুষেরাও আমরণ তোকে পরিহাস করবে। সমাজ সংসারের বিদ্রুপের হাত থেকে বাঁচতে তখন সকলের থেকে বিচ্ছিন্ন হয়েই তোকে থাকতে হবে। জঙ্গলে একা থাকা যায় রু, কিন্তু হাজার মানুষের সাথে একসাথে বসবাস করেও নিজেকে সবার থেকে আলাদা করে রাখার মতো মানসিক যন্ত্রণা আর কোনো কিছুতেই নেই। মা কি কিছু টের পেতেন রূপান্বিতার মুখ দেখে? তবে মায়ের কথা শুনে রূপান্বিতার ভয় করত খুব, কিন্তু আজ আর একটুও ভয় করছে না রূপান্বিতার। নিজের চারিদিকে নিশ্ছিদ্র নীরবতার বলয়ই তো তৈরি করতে চায় রূপান্বিতা, যে নীরবতার নির্ভেদ্য সার সার ইট আর সিমেন্টের গাঁথনি ভেদ করে কেউ তাকে জিজ্ঞাসা করতে পারবে না, হ্যাঁ রে রু, অথবা ইস রূপা, তোর কিংবা তোমার কপালে ওই কালশিটের দাগটা কি করে পড়ল রে। এমনকি তার দিকে বেশিক্ষণ চেয়ে থাকতেও ভয় পাবে মানুষ, ঠিক যেমন অগ্নিস্ফুলিঙ্গ দেখে মানুষ তফাতে থাকে। রূপান্বিতা তো কারো গলগ্রহ অথবা পরমুখাপেক্ষী নয়, তাহলে নিজের ব্যক্তিগত বিষয় তৃতীয় কোনো ব্যক্তিকে কেন কৈফিয়ত দেবে রূপান্বিতা? বাবা মনে প্রাণে বিশ্বাস করতেন নিজের পায়ে না দাঁড়িয়ে মেয়েদের কখনোই বিয়ে করা উচিত নয়। বিয়ে করাটা কখনোই অ্যাচিভমেন্ট হতে পারে না। নিজের প্রেমকে বাঁচিয়ে রাখার পথে এইটাই ছিল রূপান্বিতার মস্ত সুবিধা। আর আজ সেই চাকরিটা তার বেঁচে থাকার জন্য একান্ত প্রয়োজন। লেখাপড়ার পাট চুকিয়ে চাকরি পেতে অনেকটা দেরি হলো রূপান্বিতার। শাশ্বত চাকরি পেয়েছিল রূপান্বিতার আগেই। শাশ্বত চাকরি পেয়েছিল রূপান্বিতার আগেই। চাকরি পেয়ে হোটেলের নিভৃত কেবিনে বসে শাশ্বত তার হাত টেনে ধরে চুম্বন করেছে। আর আরও অনেক কিছু করতে চেয়েছিল শাশ্বত, রূপান্বিতা রাজি হয়নি। দীপু মাসির মতো এতখানি সোজা সরল হওয়া কোনো কাজের কথা নয়।
সংসারে যে মানুষ বুদ্ধি করে চলতে পারে না, যে একেবারেই প্র্যাকটিক্যাল নয়, তার ভালোত্ব দেখে মানুষ ভবিষ্যতে শিক্ষা নিতে পারে, কিন্তু সেটা কখনোই অনুসরণযোগ্য হতে পারে না। রূপান্বিতার অনমনীয় মনোভাব দেখে শাশ্বত মুখ ভার করে বলেছে, তুমি আমাকে বিশ্বাস করো না রূ? প্রেমের সুবাতাস বইতে শুরু করতেই তাদের সম্বোধনের ভাষার তুই থেকে তুমিতে উত্তরণ ঘটেছে। প্রস্তাবটা অবশ্য রূপান্বিতাই দিয়েছিল। রূপান্বিতা বলল, দেখো সু, তোমাকে যদি বিশ্বাস নাই করতাম তাহলে কি আমি আমার মনটা তোমাকে দিতে পারতাম বলো? কিন্তু তুমিও কি অন্য সব পুরুষের মতো শাশ্বত? ওই যারা মনে করে মেয়েদের শরীরটার দাম তাদের মনের চেয়ে অনেক অনেক বেশি। শাশ্বত বলল, তুমি কিন্তু আমার ওপর এবার রেগে যাচ্ছ রু। সু না বলে তুমি এই মাত্র আমাকে শাশ্বত বলেছ। রূপান্বিতা গম্ভীর মুখ করে বলল, না, রাগ করবে না। এতটুকু ধৈর্য নেই কেন তোমার? যে কাজগুলো বিয়ের পর মানায় সেটা আগে কেন করতে চাইছো তুমি? সংযমের অভাব দেখতে পাচ্ছি আমি তোমার মধ্যে। আমাদের ব্যাচের তুমি বেস্ট ছেলে ছিলে, কিন্তু আমি মনে করি সংযম ব্যতীত পাণ্ডিত্য ঘৃণার অযোগ্য। রূপান্বিতার দিকে এক পলক তাকিয়ে শাশ্বত তার প্রেয়সীর হাতে একটা ফ্রেন্ডশিপ ব্যান্ড বেঁধে দিয়ে বলেছিল, কি আর করা যাবে ডিয়ার, আমার প্রেমিকাটি যদি আদ্যিকালের বদ্যি বুড়ি হয় তাহলে তো শালীনতা বজায় রেখে চলতেই হবে আমাকে। বিবাহ না হওয়া পর্যন্ত বিরহ ব্যথার ভার বুকে বয়ে বেড়াতে হবে। সখী যখন নিরুপায় তখন তো সখাকে বলতেই হবে, এখন আমার বেলা নাহি আর, বহিব একাকী বিরহের ভার, বাঁধিনু যে রাখি পরাণে তোমার, সে রাখি খুলো না খুলো না, ভুলো না ভুলো না ভুলো না। রূপান্বিতা যখন কথাটা শাশ্বতকে বলেছিল তখন কি তার মধ্যে বিদ্রুপের হাসি ফুটে উঠেছিল? শাশ্বত যে তখন হাসছিল সেটা রূপান্বিতার চোখে পড়েছে, কিন্তু তার অন্তর্নিহিত অনুচ্চারিত ভাষা তো রূপান্বিতার দৃষ্টিকে ফাঁকি দিয়েছিল। মনে মনে তখন কি ভাবছিল শাশ্বত? আমার মধ্যে অসংযম আর অসামাজিকতার কতটুকু প্রত্যক্ষ করেছ তুমি? জালে আটকা না পড়লে আগের থেকে মানুষের প্রতারণা বোঝা কি এতই সহজ? কিন্তু কলেজে পড়ার সময়, তারপর একসাথে MBA করার সময়ও কি কিছুই চোখে পড়েনি রূপান্বিতার? চটুল ইয়ার্কি ফাজলামো করার সময় শ্রীরূপার সাথে যখন অতিরিক্ত ঘনিষ্ঠ হয়েছে শাশ্বত, তখন কেন সব দোষ শ্রীরূপার ঘাড়ে চাপিয়ে দিয়েছিল? এক হাতে যে তালি বাজে না, এই সহজ কথাটা কেন ভুলে গেল রূপান্বিতা? বন্ধুরা সবাই মিলে একসাথে কয়েকবার পার্টি করেছে ওরা। সেখানে শাশ্বতকে তো বেহেট মাতাল হয়ে যেতেও দেখেছে রূপান্বিতা।
তখনও শাশ্বতকে নির্বিচারে বিশ্বাস করে রূপান্বিতা নির্দ্বিধায় মেনে নিয়েছিল ওরা জোর করেছিল বলেই শাশ্বত ড্রিঙ্ক করেছে। এমনকি হিসেব করে যে সামান্য পান করেই ক্ষান্ত হতে পারেনি, সেটাও অন্যদের দোষ। কিন্তু উল্টোটাও কি হতে পারে না? এই সব কিছুর মূলে প্রধান মাথা যে শাশ্বত, এই সব দুর্ঘটনার সিংহভাগ দায়িত্ব যে তার প্রেমাস্পদের, সেটা কি করে চোখ এড়িয়ে গেল রূপান্বিতার? নাকি সে চোখ বুজেছিল, ওই যাকে জেগে ঘুমিয়ে থাকা বলে? রূপান্বিতা কি প্রেমে একেবারে অন্ধ হয়ে গেছিল? কি দেখেছিল রূপান্বিতা শাশ্বতর মধ্যে? শাশ্বত নিঃসন্দেহে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, কিন্তু কারো অধীত বিদ্যা, কারো জ্ঞান কি তার মনুষ্যত্বের ঊর্ধ্বে স্থান পেতে পারে? নিজস্বতা হারিয়ে ফেললেই কি মানুষ এভাবে কোনো মানুষকে নির্বিচারে বিশ্বাস করতে পারে? কিন্তু ব্যক্তিত্বহীন হয়ে আত্মসমর্পণ করাও যে মূর্খামি, এই মূর্খতা কি রূপান্বিতার বেশি বই পড়ার ফল? ঠাকুমা বলতো তাকে সবসময়, এত সবসময় বই নিয়ে, হারমোনিয়াম আর গানের খাতা নিয়ে বসে থাকিস না রু, চারিদিকের বাস্তব জীবন থেকে নিজেকে বিচ্ছিন্ন করে রাখলে তোর বুদ্ধির ধার যে ভোঁতা হয়ে যাবে। বই নিয়ে বসে থাকলে বুদ্ধির ধার ভোঁতা হয়ে যায় ঠিকই, তবে তার সাথে আরও একটা ঘটনা ঘটে। মেয়ে থেকে বউয়ের পদে অধিষ্ঠিত হবার পর সংসারের কাজ সম্পর্কে অনভিজ্ঞতা যে কোনো নারীকেই চরম দুর্দশায় নিক্ষেপ করতে পারে। রূপান্বিতা অবশ্য সেটা একবারের জন্যও ভাবেনি, বিশেষত যখন হবু শাশুড়ির সাথে রূপান্বিতার পরিচয় হয়েছিল। শাশ্বত চাকরি পাবার মাত্র কয়েক মাস আগে তার বাবা মারা গিয়েছিলেন। শাশ্বত তার মাকে সঙ্গে করে নিজেই নিয়ে এসেছিল রূপান্বিতার বাবার বাড়িতে। মা বাবা বেশ খুশি হয়েছিল তার সাথে আলাপ করে। তার বেশভূষা বেশ পরিপাটি, গাঢ় সবুজ পাড়ের সাদা ধবধবে শাড়িতে তাকে চমৎকার লাগছিল। চোখে কালো ফ্রেমের চশমা তার ব্যক্তিত্বকে যেন আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। কথাবার্তায় বেশ একটা আভিজাত্যের ছোঁয়া আছে মামনির, আর সেটা হবে নাই বা কেন? শাশ্বতর মা কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাংলায় এমএ পাশ করেছেন। কত বড় বাড়ির মেয়ে তিনি। তার ভাই কলেজে বাংলার অধ্যাপক, আবার রাজনীতির সাথেও যুক্ত শাশ্বতর মামা। কত রকম সমাজ সেবামূলক কাজের সাথে মামা নিজেকে জড়িয়ে রেখেছেন, সে কথা শুনলে সত্যিই অবাক হতে হয়। পরোপকার করা, সমাজসেবা করাকে রূপান্বিতার মা বলেন নেই কাজ তো খই ভাজ। কিন্তু রূপান্বিতা আর তার বাবার এসব কথা শুনে ভীষণই ভালো লাগছিল। এরকম সোশ্যাল ওয়েলফেয়ার করতে গেলে নিজের মনকে অনেক প্রসারিত করতে হয়। প্রথম দেখাতেই তিনি রূপান্বিতার চিবুক ধরে বললেন, বাহ, তোমাকে তো খুব মিষ্টি দেখতে। আমি কিন্তু তুই বলেই তোমাকে ডাকবো রু, আর তুমিও আমাকে আপনি বলবে না, তুমি বলবে।
রূপান্বিতা খুশি হয়ে ঘাড় কাত করেছিল। রূপান্বিতা বুঝতে পারেনি এই বার্তার মধ্যে কোনো আন্তরিকতা নেই, এটা শুধুই একটা ডিপ্লোম্যাটিক কৌশল মাত্র। মানুষকে আপন করে নেবার অজুহাতে মানুষ যে কত রকম কূটনৈতিক পন্থা অবলম্বন করতে পারে তার কোনো ধারণা করাই মুশকিল। বিয়ের কয়েক মাস আগে থেকেই রূপান্বিতার মা মেয়েকে রন্ধনে দ্রৌপদী বানানোর জন্য ব্যস্ত হয়ে পড়ল। রূপান্বিতা চূড়ান্ত অনীহা প্রকাশ করে মাকে বলল, তুমি কি কানে তুলো গুজে বসেছিলে মা? শুনতে পাওনি মামুনি কি বলেছেন? আমি তো তার মেয়ে হয়েই সেখানে থাকব। আর তাছাড়া আমার তো আর পাঁচটি স্বামী থাকবে না যে দ্রৌপদীর মতো আমায় রন্ধন পটীয়সী হতে হবে। দাদা ফুট কাটল মাঝখান থেকে, বোন, একজন পুরুষকে রসে বসে রাখতে গেলেও মনে হয় রান্নাটা জেনে রাখা ভালো। রবি ঠাকুর নিমন্ত্রণ কবিতায় বলেছেন, যেন বাসনার সেরা বাসা রসনায়। আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্ব আমি আগামীকাল পোস্ট করব। ধন্যবাদ।